বর্তমান সমাজে তুমি যত বেশি সততার সাথে কথা বলবে, তত বেশি অসম্মানিত হবে। মেয়েদের সবচেয়ে বেশি আনন্দ হয় কোন জিনিসে জানেন? যখন ঝগড়াতে স্বামীকে হারাতে পারে। স্বামীর পরাজিত মুখ স্ত্রীর কাছে যুদ্ধ জয়ের মতো। যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ির থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজ সংসার করতে পারে না। বিয়ে করলে সমবয়সী মেয়েকে বিয়ে করা উচিত, কারণ নাম্বার এক, সমবয়সী স্ত্রীর সঙ্গে বন্ধুর মতো সব কিছু শেয়ার করা যায়। নাম্বার দুই, নিজের ভালো লাগার বিষয়গুলো তার সঙ্গে মিলে যায় সহজেই। আর নাম্বার তিন, জীবনের সর্বাঙ্গীন সুখ দুঃখ, হাসি আনন্দ, সফলতা বিফলতায় সমান ভাগিদার হয়। মেয়েদের মানসিক প্রশান্তির জন্য ডাক্তার অথবা ঔষধের দরকার নেই। প্রিয় মানুষের কেয়ার, সম্মান এবং ভালোবাসায় তাদেরকে হাসি খুশি রাখতে পারে। শুধু টাকা পয়সা আর ঝকঝকে সৌন্দর্যই যদি সম্পর্কের মূল মন্ত্র হতো, তবে জগৎ জুড়ে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এত বিচ্ছেদ হতো না। এমন মেয়ে যেখানেই পাবেন সাথে সাথেই বিয়ে করে নিন। এক, যার ধনসম্পদ আছে। দুই, যার বংশমর্যাদা আছে। তিন, যার সৌন্দর্য আছে। আর চার, যার দিনদারি আছে। নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন, স্ত্রীর বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে। কে বলেছে প্রথম ভালোবাসা ছেড়ে যায়? তাকে যদি আমরা না ছাড়ি, সে আমাদের কখনো ছেড়ে যায় না। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের পাশে থাকার চেষ্টা করে, কারণ আমাদের প্রথম ভালোবাসা মা ও বাবা। বুঝে শুনে প্রেমে পড়তে হয়, কারণ একবার প্রেমে পড়ে গেলে এর থেকে ওঠা প্রায় অসম্ভব। আপনি যখন কারো প্রিয় হবেন, তখন অন্যের নিন্দা আপনাকে শোনাবে। আপনি যখন অপ্রিয় হবেন, তখন আপনার নিন্দা অন্যদের শোনাবে। এটাই বাস্তব। সাদা চামড়ায় যদি সৌন্দর্য হতো, তবে আমরা কাফন দেখে ভয় পেতাম না। আর যদি কালো চামড়া কুৎসিত হতো, তবে আমরা কারো চোখের দিকে তাকিয়ে মুগ্ধ হতাম না। জীবনের প্রতিটি ক্ষেত্রেই অভিনয় করতে হয়। সবচেয়ে বড় অভিনয়টা হচ্ছে সুখে না থেকেও সুখী হওয়ার অভিনয়। চুল আর সম্পর্ক ততদিনই টিকবে যতদিন আপনি ভালোভাবে তেল দিতে পারবেন। জীবনের অর্ধেকটা সময় আমরা টাকা ইনকামে ব্যয় করি। টাকা ইনকাম করতে গিয়ে আমরা শরীরকে অসুস্থ করে ফেলি। বাকি জীবনটা ইনকাম করা টাকা দিয়েই শরীরকে সুস্থ করার চেষ্টা করি। অবশেষে দেখা যায় না শরীর বাঁচে না টাকা।
কেউ একবার মন থেকে উঠে গেলে তাকে কোনোভাবেই আর আপনার ভালো লাগবে না, পরে সে যত খোঁজই নিক না কেন। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। বাস্তবে প্রিয়জন বলতে কিছু হয় না, প্রয়োজনই মানুষকে একে অপরের প্রিয়জন বানায়। নিজের সম্পর্কে গুজব খুব মন দিয়ে শোনা উচিত। এমন অনেক কথাই জানা যায় যেটা নিজেও আপনি জানেন না। সঙ্গী যদি চেহারা খারাপও হয় তার সাথে সংসার করা যায়, আর যদি সে চরিত্রহীন হয় তার সাথে সম্পর্ক রাখাই দায়। সুতরাং চেহারাই মূল বিষয় নয়, চরিত্রটাও ভালো হতে হয়। কাউকে যদি ভালোবেসে থাকো তাহলে বলতে ভয় পেও না, কারণ এই পৃথিবীতে সবাই অপেক্ষা করতে জানে না। নিজের ছায়াটা যখন কালো তখন রূপের বড়াই করাটা বেমানান, কারণ রূপ দেখে মানুষকে শুধু চিহ্নিত করা যায়, কিন্তু মানুষ চেনা যায় না। ব্যাংকে টাকা জমা দেওয়ার লাইনে দাঁড়িয়ে আছি, পেছনে এক ভদ্রলোক একটা পৈশাচিক হাসি দিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। আমি একটু ইতস্তত হয়ে পাশ ফিরতেই যাচ্ছিলাম। উনি আমাকে ডেকে বললেন, জানেন ভাই আমি কেন হাসছি? স্বভাবতই বললাম, আমি কীভাবে জানবো ভাই? ওই দেখছেন না ক্যাশ কাউন্টারের মেয়েটা, উনি আমার এক্স গার্লফ্রেন্ড। আমি বললাম, তাহলে তো কষ্ট পাওয়ার কথা ছিল, কিন্তু আপনি তো দেখি খুশি। সে তখন বলল, আমার ভালোবাসা প্রত্যাখ্যান করে চলে গিয়েছিল বছরখানেক আগে, পরে শুনি এইখানে চাকরি নিয়েছে। তারপর থেকে প্রতি মাসে ওর কাছে এসে আমার বইয়ের নামে অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে যায়। এই বলে আবারও সেই হাসি। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতেই জানে, দিতে নয়। প্রেম হলো বাসে চড়ার মতো, আর বিয়ে হলো বিমানে চড়ার মতো। বাস থেকে সহজে নামতে পারলেও বিমান থেকে সহজে ঝাঁপ দিয়ে নামতে পারবেন না। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। বিশ্বস্ত মানুষ যখন বিশ্বাসের উপর বিষ ঢেলে দেয় তখন আর মানুষের দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করাটা কঠিন হয়ে যায়। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো অন্য কাউকে খুঁজে পাবে না। মা নিজে যতই কম পড়াশোনা করুক না কেন, মায়ের শিক্ষাই জীবনে প্রধান শিক্ষা। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। তোমার খুব আপন মানুষরাই তোমার পিছে পিছে বদনাম করে, তা কখনোই তুমি জানবে না।
চরম বাস্তব কিছু কথা, মিষ্টি মুখের মিথ্যা বেশি, মিথ্যাবাদীদের হাসি বেশি, সরল মানুষেরা ঠকে বেশি, বড়লোকের চাহিদা বেশি, বোকারা ভালোবাসে বেশি, মধ্যবিত্তদের স্বপ্ন বেশি, আর গরিবের কষ্ট বেশি। জোর করে কাউকে হাসতে বলো না, তার মুখে হাসি ফুটিয়ে তোলো। জোর করে কাউকে ভালোবাসতে বলো না, তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো। যদি সত্যি ভালোবাসো, যদি সত্যি কাউকে চাও, তাকে ভালো সময় নয়, খারাপ সময় সঙ্গ দাও। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যেও ভালোবাসতে পারে। যে হারিয়ে গেছে তাকে খুঁজে পাওয়া যায়, যে স্বেচ্ছায় নিখোঁজ তাকে খুঁজে পাওয়া গেলেও বুঝে পাওয়া যায় না। কিছু মুহূর্ত কখনো অতীত হয় না, কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না, অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না, আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ভোলা যায় না। যার জন্য রাত জাগার অভ্যেস করছেন সে হয়তো একদিন আর রাত জাগবে না, কিন্তু আপনি তখনও বিনা কারণে রাতকে আপন করে নেবেন। সময় আর টাকার মধ্যে প্রধান পার্থক্য হলো, আমরা এটা জানি আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা জানি না আমাদের হাতে কতটা সময় বাকি আছে। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। নারীর অভিমান বুঝলে ভালোবাসার দ্বিগুণ পাবে, অভিমান না বুঝলে সে সম্পর্কের মৃত্যু হবে। নারী শরীরে কোন জায়গায় স্পর্শ করলে সেই নারী নিজে থেকে কাছে আসতে চায়, সেটা হলো কোনো পুরুষ যদি কোনো নারীর হৃদয় স্পর্শ করতে পারে তাহলে সেই নারী নিজে থেকেই কাছে আসতে চায়। রাগ আসার পর চিৎকার করার জন্য শক্তির প্রয়োজন নেই, কিন্তু রাগের সময় নিজেকে শান্ত রাখার জন্য অনেক শক্তির প্রয়োজন। একটা সম্পর্ক করতে অনেক কিছু লাগে, কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখতে যা যা লাগে তার মধ্যে একটি হলো টাকা। মানুষ তোমার সৌন্দর্য নিয়ে তখনই প্রশ্ন তুলবে যখন তোমার সফলতা বলতে কিছুই থাকবে না। আর যদি সফলতা থাকে তাহলে তুমি যেমনই হও না কেন লোকে তোমাকে সুন্দর বলবেই। নিজের মনে করে কারোর উপর অধিকার খাটাতে যেও না, তাহলে সময় তোমাকে নিজের জায়গাটা চিনিয়ে দেবে। বেইমানরা কখনোই ভালো থাকতে পারে না, এটা কেবল আমাদের একটা মিথ্যে ধারণা। মানুষ যখন সব কিছু থেকেই আঘাত পেতে থাকে তখনই বোধহয় একা থাকতে চায়, নিজেকে স্থির রাখাটা তখন থেকেই শেখে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। জীবন নিয়ে বেশি ভাবলে ভালো থাকাটাই নষ্ট হয়ে যায়, তাই যা হচ্ছে তা হতে দাও, যতটা পারো জীবনকে উপভোগ করে আনন্দে বাঁচো।
তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকমই যে যেটা তোমার কাছে ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমি, একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাইকে ভালো রেখে তুমিই ভালো নেই। এই ছয়টি শিক্ষা জীবন আমাকে শিখিয়েছে কিভাবে বাস্তবিক হতে হয়। নাম্বার এক, অর্থ উপার্জন এবং টাকা জমানো কখনোই বন্ধ করবেন না। নাম্বার দুই, নিজেকে পরিবর্তন না করতে পারলে বাস্তবিক জীবনে অনেক পিছিয়ে পড়বেন। নাম্বার তিন, ভালো করে কথা বলতে শেখাটা জরুরি। নাম্বার চার, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন, দুঃখের সাগরে ডুব দেবেন না। নাম্বার পাঁচ, বড্ড আত্ম অভিমানী না হয়ে অল্প অল্প করে শুরু করুন। নাম্বার ছয়, অন্য কারো উপর নির্ভর না করে নিজের উপর আস্থা রাখুন। হ্যাঁ, আপনিই পারবেন। মানুষ অদ্ভুত, ভালোবাসবে, স্বপ্ন দেখাবে, পাশে থাকার ভরসা দেবে, আর ছেড়ে দিয়ে বলবে ভালো থাকিস। পাওয়ার আগে মানুষ যতটা আগ্রহ দেখায়, গুরুত্ব থাকে, পেয়ে যাবার পরও যদি ততটা গুরুত্ব দিত তাহলে পৃথিবীতে কেউ কারোর প্রাক্তন হতো না। অতিরিক্ত ভালোবাসা হলো এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ, যার শাস্তি আপনাকে আপনার প্রিয়জনটাই দেবে। প্রতিদিন মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবে না। থেকে যাওয়ার জন্য লাগে শুধু ভরসার দুটি হাত, ছেড়ে যাওয়ার জন্য তো পড়েই থাকে হাজারো অজুহাত। কাউকে অপমান করার আগে, আঘাত দেওয়ার আগে ভেবে দেখো, সেই একই জিনিস কিন্তু তোমার কপালেও জুটবে। পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা দুটোরই দরকার জীবনে। নিত্য নতুন ছন্দহীন জীবনে বড্ড দম আটকে যায়। কেউ ঠকাবে, কেউ মন ভেঙে দেবে, কেউ ভালোবাসা বন্ধ করে দেবে, কিছুই মনের মতো হবে না, খুবই খারাপ লাগবে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, কান্না আসবে, তবুও ভেঙে পড়া চলবে না। তবুও মানুষকে বলতে হবে ভালো আছি। আসলেই ভালো থাকতে হয়। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ বা স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। চায়ের সাথে বিস্কুট আমাকে একটাই শিক্ষা দিয়েছে, কারো প্রতি এতটাই ডুবে যেও না যে শেষ পর্যন্ত তোমাকে ভেঙে পড়তে হয়। মানুষ যখন কিছু হারাতে শুরু করে তখন সে একসাথে অনেক কিছু হারিয়ে ফেলে। যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে ব্যস্ততা দেখিও না। যে তোমায় ভরসা করে তার সাথে প্রতারণা করো না। যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না।
অশ্রু না থাকলে চোখ এত সুন্দর হতো না, ব্যথা না থাকলে আনন্দের মর্ম বোঝা যেত না। না চাইতে যদি ভগবান সব ইচ্ছে পূরণ করত, তাহলে আর প্রার্থনার প্রয়োজন হতো না। যে তোমাকে নিষ্ঠুরভাবে ঠকিয়েছে তাকে কখনো অভিশাপ দিও না, কারণ মূল্যবোধের সময়টা তার আজও আসেনি। যেদিন সে বুঝতে পারবে তোমার গুরুত্ব, সেদিন থেকে সে একাকিত্বের আঙিনায় নিস্তব্ধতায় শেষ হয়ে যাবে। বৃষ্টি শুধু আকাশ থেকেই ঝরে না, প্রতি রাতে কারো না কারো চোখ থেকেও ঝরে। ছোট ছোট কারণে অকারণে যে তোমার সাথে ঝগড়া করে, বুঝে নিও সে তোমাকে গভীরভাবে ভালোবাসে। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। সুন্দর চেহারা নিয়ে অহংকার করো না, মৃত্যুর পর তোমাকে ছুঁয়ে সবাই হাত ধুয়ে নেবে। আজও পৃথিবীতে এখনো এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে দুবার ভাবে না। আবার এমনও কিছু মানুষ আছে যারা নিজে কেঁদে হলেও অন্যকে সুখী রাখার চেষ্টা করে। কিছু মানুষ আপনার জীবনে ঝড়ের গতিতে এসে সুনামির মতো চলে যাবে, আর মাঝখানে ক্ষতিপূরণ দিতে লেগে যাবে সারাটা জীবন। মানসিক শান্তি এমনই একটা জিনিস যার অভাবে শরীর হোক বা সম্পর্ক কোনোটাই ভালো থাকে না। ভালোবাসার বিশ্বাস, এই দুটি জিনিস কখনো হারিও না, কারণ ভালো সবাইকে বাসা যায় না আর বিশ্বাস সবাইকে করা যায় না। কারোর ভালোবাসা পাওয়াটা ভাগ্য, আর ভালোবাসার মানুষটিকে জীবনসাথী রূপে পাওয়াটা সৌভাগ্য। বাবা মায়ের মাথা উঁচু হওয়া অথবা নত হওয়া সন্তানের চরিত্রে ও কর্মের উপর নির্ভর করে। দুনিয়াতে সবচাইতে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করা। এই কথার মানে হাই হ্যালো কিংবা কেমন আছো নয়, এই কথার মানে যেভাবে কথা হতো সেখান থেকে দূরে সরে যাওয়া। চারটি বস্তু মানুষকে উন্নত করে: বিদ্যা, ধৈর্য, দয়া এবং সৎ ব্যবহার। আমার ভালোবাসা চাইল, প্রয়োজনের সঙ্গ চাইল, বিপদে সাহায্য চাইল, অথচ আজীবন আমাকে পাশে চাইল না। এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়েও নিজেও কষ্ট পাবে। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। ভেতর থেকে ভাঙতে ভাঙতে একটা সময় মানুষ মানতে বাধ্য হয় পৃথিবীতে সত্যিই কেউ কারো নয়। আজকাল সবাই যাকে ভালোবাসা বলে সেটা একটা স্নায়ুর রোগ, হঠাৎ করে আসে, তারপরে ছেড়ে যেতেও তর সয় না। ঈশ্বর যৌনতা সৃষ্টি করেছেন আর যাজকরা সৃষ্টি করেছেন বিবাহ। চোখের দৃষ্টিতে দেখা দুইজন মানুষ যখন স্বামী স্ত্রী হিসাবে বসবাস করে, তাদের শত্রুদের বিভ্রান্ত করবে এবং তাদের বন্ধুদের আনন্দিত করবে। তার চেয়ে মহৎ বা প্রশংসনীয় আর কিছুই হতে পারে না।
প্রেম করা বা প্রেমে পড়া সহজ, কিন্তু একই ব্যক্তির সাথে সারা জীবন ভালোবেসে থাকাটা অনেক কঠিন। ভালোবাসা আজ বিলুপ্ত প্রায়, শরীর খোঁজে সমাজ, রাতের আঁধারে কান পাতলে শোনা যায় শুধুই নষ্ট আওয়াজ। তার শরীরের নন্দায় কবি জীব পেয়েছে তৃপ্তি, নগ্নতার সেই নষ্ট খেলায় স্বাক্ষরিত কিছু চুক্তি। পিঠের উপর নখের দাগ, তবুও আগ্রাসন এখনো থামেনি। শুষে নিল তার সবটা, তবুও তৃষ্ণা কারো মেটেনি। যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়, আবার মন খারাপটাও কিন্তু তাকে ঘিরেই হয়। উচ্চশিক্ষার সুশিক্ষা এক নয়, প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব। কথা বলতে বলতে যেমনই অভ্যেস হয়ে যায়, তেমনই কথা না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়। কিন্তু সমস্যাটা কোথায় হয় জানেন? সেই মানুষটা দেওয়া একরাশ স্মৃতির নিচে দমবন্ধ করা কষ্টের অনুভূতি নিয়ে বেঁচে থাকা, অথচ সেই মানুষটা টেরও পায় না। একটা সম্পর্ক গড়তে অনেক কিছু লাগে, কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখতে যা যা লাগে তার মধ্যে একটি হলো টাকা। একজনকে দিয়ে আরেকজনের শূন্যস্থান পূরণ করা যায় ঠিকই, কিন্তু শূন্যতাটা কোনোদিনও পূরণ করা যায় না। লোহাকে কেউ কষ্ট দিতে পারে না, কিন্তু তার নিজের মরিচা তাকে নষ্ট করে দেয়। একইভাবে আপনাকেও কেউ কষ্ট দিতে পারবে না, কিন্তু আপনার চিন্তা আপনাকে শেষ করে দেবে।